আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসলাম মৈনটঘাট মাছের আড়তে এবং আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো মৈনটঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছ পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয়। তো দর্শক আপনারা জানেন মৈনটঘাটে কিন্তু সবসময় কিন্তু পদ্মার মাছগুলি বিক্রি হয়। তবে আজকে কিন্তু দেখবেন দর্শক পদ্মার মাছের পাশাপাশি কিন্তু একদম আড়িয়াল বিলের দেশীয় মাছ, বিশেষ করে শোল মাছ, শিং মাছ, কৈ মাছ, এই মাছগুলি কিন্তু হিউজ পরিমাণে আসতেছে এই মৈনটঘাট মাছের আড়তে। কারণ এখন হচ্ছে শীতের সময়, আর শীতের সময়তে মানে হচ্ছে দর্শক বিলের পানি কমে এবং পানি কমলেই কিন্তু বিলের দেশি মাছগুলি ভরপুর পাওয়া যায়। এই কারণে কিন্তু দর্শক আজকে অনেক পরিমাণে কিন্তু বিলের মাছ আসছিল, দেশি মাছ যেমন কৈ মাছ, শোল মাছ। এই মাছগুলি কিন্তু তুলনামূলক দামটাও আগের চেয়ে অনেক কমে বিক্রি হচ্ছে এই মৈনটঘাট মাছের আড়তে। আর আপনারা যারা এই মাছগুলি পছন্দ করেন, যারা দেশি মাছ, কই মাছ, শিং মাছ সহ অন্যান্য যে দেশি মাছগুলি আছে, আপনার এই যে মেনি মাছ, বাইম মাছ, এই ধরনের মাছ যারা পছন্দ করেন তারা কিন্তু এই মৈনটঘাটে এখন চলে আসতে পারেন। এই সিজনে কিন্তু মৈনটঘাটে ভালো পরিমাণে এই দেশি মাছগুলি পাওয়া যায়। আর এই ঘাটটা মোটামুটি শুরু হয়ে থাকে কিন্তু সকাল 6টা থেকে মোটামুটি 7টা 8টা পর্যন্ত আপনারা এখানে আসলে কিন্তু এই দেশীয় মাছগুলি পাবেন এবং এর পাশাপাশি আইড় মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো পাবেন। তো দর্শক ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, দেখলে একটা মোটামুটি ধারণা পেয়ে যাবেন যে বর্তমানে মাছের দাম কেমন এই মৈনটঘাটে এবং কি কি মাছ পাওয়া যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন একদম দেখায় আপনাদেরকে বর্তমানে এই মৈনটঘাটে কোন ধরনের মাছ পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয়। তো চলেন আমরা আরো চলে যাই। আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ চলে আসছে দেখেন। ওরে কই রে, মাথা নষ্ট করে তো। দেখেন কি চমৎকার মাছ আসছে। আপনি একটু যদি এখান থেকে দেখাই, এইদিকে দেখাই,
যা যা লাগলে যা লাগছে। এই যে বেশি সাবধান।
এই যে দেখেন, ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ সাইজের দর্শক। এই কই মাছগুলি কিন্তু অরিজিনাল বিলের কই, আড়িয়াল বিলের। দেখেন কি কালার আর কি সাইজ, দেখছেন মাথা নষ্ট সাইজের। আপনারা কিন্তু চাইলে এরকম কই মাছগুলি দেশি কই কিনতে পারেন এখানে এসে সরাসরি। তো এই যে দেখেন এখানে আছে মিনি মাছ, তারপরে হচ্ছে এই যে দেখেন শোল, তারপরে নান্দল, নওলা, সব ধরনের মাছ আছে কিন্তু। সরপুঁটি মাছ, এগুলি হচ্ছে, এটা সম্ভবত পদ্মার হইতে পারে, এটা পদ্মার না, পদ্মার কাঠার, কাঠার কাঠার। দর্শক এই যে দেখেন, তো আপনাদেরকে একটু এই মাছগুলি নিলাম দেখাবো কত টাকা দরে এই মাছগুলি বিক্রি হয়। এই যে রে দর্শক এই দেখেন কই মাছগুলি কি মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ সাইজের,
6 লাখ দিলে বেশুম না। আয় টাকা দেন, 1500 টাকা দেন, টাকা দেন তো 1500। আয় কত গেছেন কোন? আয় কত কোন? ভালো করে কোন?
দাম উঠবো ওই মাছ করার।
আয় 3000, 3000, 3000 টাকা, 3000 4200, 42 টাকা, 4300 টাকা, 4500,
4500 টাকা উঠে গেছে দর্শক দেখেন,
4700, 700 টাকা, 4700 ডবল, 4800 ডবল, 4850, 5000, 5000, 5000, 5100, 5100, 200, 5200, 5300, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400।
8000 টাকা উঠে গেছে কিন্তু। এই যে পরান ব্যাপারে কিন্তু ডাকতেছে পিছন থেকে।
টাকা না থাকলে কিস্তিতে টাকা দেন, সমস্যা নাই মগলি। 5400, 5400, এক গরু 5400, 5400, 5400।
কিস্তিতে
টাকা দেন স্যার।
5400 টাকা।
5400 টাকা লোন, 100 কম নেন, 5300 টাকা লোন।
পরান ব্যাপারী, পরান ব্যাপারী।
I কত হয়েছেন কন? আই কত কন? আই কত কন?
তো বিখ্যাত কই মাছগুলি কিনে নিয়ে গেল দর্শক,
আর বাগা 2000, বাগা 2000, বাগা 2000, বাগা 2000, বাগা 2000 একটা, বাগা 2000, বাগা 2000, বাগা 2050, বাগা 2100 টাকা, বাগা 21, বাগা 150, বাগা 2200 গ্রাম, বাগা 2200 ডবল, বাগা 2200 ডবল, বাগা 2200 টাকা, বাগা 2200, বাগা 2200, বাগা 2200, বাগা 2200, বাগা 2200, বাগা 2200, বাগা 2200। পিছনে আহেন।
2200 টাকা দর্শক মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক।
এটা 2200 লোন ভাই। বাগা 2200 টাকা, 2200, 2300, 2400 টাকা, 2400 টাকা, 24, 2500, 2600 গ্রাম, 2600, 2600, কোনো টাকা রাখি নাই, 2650, 2650, 2700 টাকা।
এই যে শোল মাছ দর্শক,
এখন এটা ছোট চলবে, 2700 টাকা, 27 একবার ফেঁকে দে, 2700, 7 টাকা, 2700 টাকা, 2750, 2750, 250 গ্রাম, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 3500 250, 3500 250।
2700 টাকা, 2800, 2800 টাকায়, মাত্র 2800 টাকায় শোল মাছ দর্শক,
পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 17 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1850, পাকা 1850, পাকা 1900 গ্রাম, পাকা 1850, 1900 গ্রাম, পাকা 1850। কিছু না স্যার, 1850 বাইরে।
1800 টাকা,
পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 ডবল 50, 1500, 1500, 1450, 1450 এটা দেন,
1450 টাকা,
1400 লন। পাকা 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000, 1000 একা, 1000, পাকা 1100, পাকা 100 একা, 1100, পাকা 100 একা, 1100, পাকা 1100, 1100, পাকা 1100, 1100। এটা দেন, এটা দেন। 1100 লোন।
1100 টাকা।
Kanon Vai আইছে।
এই যে আইসি রে আড়িয়াল বিলের
টাকাটা আমাকে দেন মুক্তার ভাই।
অসাধারণ সাইজের কইগুলো আসছে।
350 টাকা লোন থেকে। আর কোন আগে দেখছো? ও দিবু দা, তোমার এই যে লোক আইছে। সেটা আবার আমার লোক।
তো এর আগে সম্ভবত ওই যে কিছু বিলের মাছ আছে, শোল মাছ, কই মাছ, এই মাছগুলি বিক্রি হবে।
আগে দোকান
ওই যে দেখেন,
350 দেন। আগে দোকান আর 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000 কোনটা বড় কই?
এই যে দেখেন আগে এই মাছটা, এরপরে হচ্ছে এই খানদানি কইগুলা বিক্রি হবে
2000, 2000 একা, 50, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 50, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2250, 2300, 2300, 2300, 2300, 23, 2300, 23, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা দেন
2300 টাকা দর্শক। এরপরে হচ্ছে এই যে 2300 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
ভাই। ধরেন ভাই, ধরেন, ধরেন দাদা, ধরেন।
এখন কিন্তু এই যে খানদানি কই মাছগুলি, এই মাছগুলি কিন্তু বিক্রি হবে।
ভাই, টাকা দেন।
এই যে দর্শক, এই রে ডেঞ্জার আছে রে, বিদেশি কই, দিব কাটা মেরে কি করছে
করে নে
না, কাটা কাটা দিছে কই মাছে ফাল দেয়া। দর্শক এই যে দেখেন
ভাই আর 100, ওই মেয়ে ভাই আর 100, ভাই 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 কত করেন? আর 100 দেন, আর 100 দেন, তাদের দেন, তাদের দেন। ভাই কত কত? আর 3500, 35 টাকা, 3500, ভালো আছেন? 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 70 টাকা, 3600, 70 টাকা, জায়গা দে, জায়গা দে,
শেষ খেলাটাই পরান কাকাই দিব।
3600 টাকা দর্শক,
3700, 3800, 4200, 42 টাকা, 500 টাকা, 5000, 5000, 5000, 5100, 5200, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 800, 5800, 5800, 5800, 6000, 6000 ডবল, 6200 ডবল, 6300,
5000 টাকা দর্শক। দেখেন কি পরিমাণ লোকজন আসছে,
500।
6600, 6600। কি ডাকেন? একবার 200 ডাক দেন, 100 ডাক দেন। 6600, 800, 6800 কেরা, 6800 ডবল, 7000, 7000, 7200, 7200, 7400, 7400 টাকা, 7400 টাকা, 7400 টাকা, কাটা দিচ্ছ একবার, 7400, 7400 টাকা, 7400, আপনার না, 600, 7600, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, মাল করে একে একে মাল, 7800, আর টাকা দেন।
7000 টাকা দর্শক। কি খেলাটা জমছে দর্শক দেখেন, মানে অরিজিনাল মাছের জন্য কতটা চাহিদা দেখেন। 7800 টাকা উঠে গেছে দর্শক। একের মানে খানদানি 7800 টাকায় সব শেষে কিন্তু এই যে বিখ্যাত এই পরান ব্যাপারী কিন্তু জিতলো যুদ্ধ শেষে।
600, আর কতক্ষণ? পাকে 1000, পাকে জায়গায় জায়গা একটা, পাকে 1000, পাকে 1000 একটা, 1000, পাকে জায়গা দে, জায়গা দে, পাকে 1000, জায়গা দে তাড়াতাড়ি, পাকে 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1000 একটা, পাকে 1000, পাকে 1000 কেরা কত হয়েছেন?
দর্শক এই শোল মাছ, এই যে মিনি মাছ, সব দেশি মাছ আছে কিন্তু।
850, 900, 900, 900, 900, 900, 900, 900, 900 কত দিছে?
900 টাকা। এমনি তো এরেন মিয়া, মুখ সামনে দেখান
এই যে আপনার স্যার, এই যে আপনি না, এই যে আপনি না, আপনি না, এই যে 900 আগে হইছে। আগে তো এটা কার, কার? আগে 900, আগে 900, পাক 800, পাক 800 টাকা, পাক 850, পাক 1000, পাক 1000 এক দেন রক্ত বেরো দেখছেন?
এই যে মিনি মাছ দর্শক, কতটা চমৎকার মিনি বিলের মিনি শিং দেখেন,
পাক 1000, পাক 1000 এক, এটা কাকু, এটা আলাদা না? পাক 1050, 1050, 1100, পাক 100 টাকা, 1100, পাক 100 টাকা, জায়গা একটা, গুল জায়গা একটা, পাক 1100, পাক 100 টাকা, 1100, পাক 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 11 15 টাকা, 11 মাসটা দেন দিকই, 1150, 1150, 1150 টাকা দেন, দেন টাকা দেন, 1150 লন।
1150 টাকা দর্শক, 1150 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। এরপরে হচ্ছে এই যে দেখেন,
আগে তো 1000, বাঘে 1200, বাঘে 1300, বাঘে 1400, বাঘে 1400, বাঘে 1400, বাঘে 14 টাকা, বাঘে 1400, বাঘে 14 টাকা, বাঘে 1500, বাঘে 1500, বাঘে 1500, বাঘে 1500 টাকা, বাঘে 1500, বাঘে 1500 জায়গা দে, জায়গা দে, বাঘে 1500 জায়গা দে, খারাপ ই এটা সিধা জায়গা দে, বাঘে 1500, বাঘে 1500, বাঘে 1500, সাইন এলিশ ভাই, বাঘে 1500, বাঘে 1500, বাঘে 1500, বাঘে 1500, বাঘে 1500 পিছনে থাক থাক।
এই যে শোল মাছ 1500 টাকা দর্শক। এগুলো হচ্ছে বিলের না, এটা পদ্মার।
এই যে রে শোল মাছ, আড়িয়াল বিলের শোল মাছ আসছে দর্শক দেখেন,
আকা 3000 3000 3000 আকা 3100 আকা 3000 3000 3000 কত হয়েছে? হ্যাঁ,
খানদানি শোল কই সবই আছে কিন্তু মোটামুটি।
আকা 2600 2600 2600 আকা 2700 আকা 2700 2700 2700 আকা 2800 আকা 2900 আকা 2800 2800 আকা 2900 আকা ওরা আকা 2800 2800 আকা 28 2900 আকা 2900 2900 আকা 3000 কেরা আকা 3000 আকা 3000 3000 3000 3100 আকা 31 3100 আকা 3200 আকা 3200 3200 আকা 3300 আকা 3300 3300 আকা 3400 আকা 3300 3300 আকা 3300 সমান 32 লাগেন।
এ রে ভাই রে, 3400 টাকা দর্শক, 3300 টাকা, 200 100 কম, 3200 টাকা।
আয় কয় কন আর নরেশ লাগেন।
এই যে কই রে,
আকা 2000 টিয়া 2000 2000 2000 আকা লেগে আকা 2000 টিয়া 2000 2000 2000 আকা লেগে আকা লেগে শেখে শেখে আকা 500 টাকা আকা 500 টাকা 500 500 আকা 300
ওরে কালার রে কইয়ের, দেখছেন কি অসাধারণ কালার।
খারা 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 আকা 500 টাকা 500 500 আকা 300 আকা 500 টাকা 500 500 আকা 300 টাকা আকা 500 টাকা বলেছে আকা 500 টাকা 500 500 আকা 300 আকা 500 টাকা 500 500 আকা 23 টাকা আকা 500 টাকা 500 2100 নয় আমারও হয়ে যাবে না 2100 নেন।
শালা 2200 টাকা দর্শক, 100 কম 2100 টাকা। দেখেন
কত?
একদম বিলের বড় বড় কই।
আকা 2000 টাকা 2000 2000 2100 আকা লেগে শেখে শেখে হাট কাজে আকা 500 টাকা আকা 500 টাকা 500 500 আকা 300 আকা 300 300 300 আকা 2400 আকা 300 300 300 আকা এই আকা 300 300 300 আকা 2400 আকা 300 লন সমান 22 লয়েন
আরে তো 2200 টাকা, 2300 টাকা, 2200, 100 কম।
সমান 22 আয় কয়টা কি কন?
এই যে টাকি রে, আর এই যে গাং মাছ, সিলন মাছ, সিলং বাসা আর কি।
আকা 800 800 900 আকা 900 900 900 আকা 50,000 আকা 1000 থেকে 1000 1000 1000 আকা 50 আকা 1100 আকা 1100 1150 আকা 1200 আকা 1200 1200 1200 আকা 50 টাকা আকা 1200 1250 আকা 1300 আকা 1300 50 আকা 1400 আকা 1300 1350 আকা 1400 আকা সমান 13 দেন।
এরপরে কি বিক্রি হবে মাছগুলি, এগুলো তো একদম দেশি। আহারে মাছ রে, বড় বড় শিং আছে, ট্যাংরা আছে, সবই আছে।
আর 1300 লয়েন 13 শেষ নি।
1300 টাকা দর্শক। এই যে রে শিলং বাসা গাইরে
আয় কত গাড়ি কন? আকা 1400 1450 আকা 1600 আকা 1700 1700 1700 আকা 1800 আকা 1800 1800 1900 আকা 2000 আকা 2100 আকা 2200 টাকা 2200 2200 2200 আকা 2300 আকা 2200 টাকা 2200 2200 আকা 2300 টাকা আকা 2200 টাকা 2200 2300 আকা 2300 2300 ডবল আকা 2400 আকা 2400 2400 আগে 2500, আগে 2400, 2400, 2400, আগে 2500, আগে 2400, 2400, 2400, আগে 2400 আর 2400 লয়েন 24।
2400 টাকা, 2400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
বাঘা 1700, বাঘা 1700 টাকা, বাঘা 1800 টাকা, বাঘা 1900 টাকা, 2000 টাকা, ওই টাকা দেন দাদা।
1700 টাকা দর্শক,
বাঘা 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2000, বাঘা 2000 টাকা, বাঘা 2000 2100, বাঘা 100 টাকা, বাঘা 100 টাকা, বাঘা 2100, বাঘা 100 টাকা, এবারে 50, বাঘা 2200, বাঘা 2200, বাঘা 2200 টাকা, বাঘা 2250, বাঘা 2250, বাঘা 2200 ওটাই দিন, বাঘা 2250, বাঘা 2215 টাকা, বাঘা 2250, বাঘা 2250, 150, বাঘা 150 টাকা, বাঘা 2300, বাঘা 150 টাকা, বাঘা 150 টাকা, বাঘা 150 টাকা, বাঘা 2300, বাঘা 150 টাকা, বাঘা 150 টাকা, বাঘা 150 টাকা, পিছনে আইন।
2000 টাকা দর্শক। এরপরে কিন্তু বল মাছ নিলাম হবে, দেখেন। 50, এই সাবধান সাবধান সাবধান। 2300 টাকা দর্শক, 2300 টাকায় পদ্মার অসাধারণ চিতল মাছ দর্শক। এই যে দেখেন পদ্মার বড় বোয়াল সাইজ, মোটামুটি সাইজ আর কি, 3 কেজির মতো হবে,
এটা 150 টাকা লোন। বল দেয়, বল কত হচ্ছেন? আই বল কত? আই বল কত? আই 3000, 3000 100 টাকা, 100 কম আছে কোন?
3-3.5 কেজির মতো হবে।
3100, 31 টাকা, 3100, 31 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা। হ্যাঁ আছে কো ও নেছে অনেক অনানছে। আর 3200, 32 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, আগে দেন, ক্লিয়ার করেন।
3200 টাকা,
3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, পিছনে আইন।
3200 টাকা বিক্রি হলো বোয়াল মাছটি। এই যে দেখেন আরেকটা মাছ,
আর 3000, 3000 টাকা, 31 টাকা, 31, 3200, নিবল 3300, 33 টাকা, 34 টাকা, 3400, 35, আরেকশো দেন, 35, 3400, 34 টাকা, আরেকশো দেন এনে, 3700, 3800, 38 টাকা, 3800, 39 টাকা, 4000, 4000।
ওসা করা হয় না।
ওই নবর, ওই নবরের দিকে, ওই নবরের দিকে, ওই নবর, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, টাকা দে, টাকা দে, আর নিয়ে গেল লেগে 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4100, 4200, 4300, 2250 টাকা গেল, 4200, 4200, 4300, 43 টাকা, 4000, 40 টাকা, 4000, 2250 টাকা দেওয়ার কাছে, 4000, 40 টাকা, 4000, 5000 টাকা কাছে, 4000, কিছু নাই।
4000 টাকা, 4400 টাকা, মানে 100 কম হইতে পারে দর্শক।
আর ভাই কত এসছো কোন? কত এসছো?
এই যে দেখেন এখন হচ্ছে আপনার এই যে এই মাছগুলো নিলাম হবে।
কত এসছো? নিয়ে যান, নিয়ে যান, টাকা দেন, টাকা পরে দিবেন না, গাছ আছে, টাকা দেন, টাকা পরে দেন, 4200 কোন কেন? আগে দিচ্ছেন বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, না না দিন 2250 টাকা দিন।
এই যে অসাধারণ মাছ আসতেছে দর্শক, এরপরে কিন্তু বিক্রি হবে।
বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘা 800 টাকা।
মোটা সাইজের বাইম মাছ, তারপর রয়না মাছ। দেশের অবস্থা খারাপ।
কত হয়েছেন? এই কত কত হয়েছেন? কত কন নাকি? 500। এই তো কিন্তু বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500 টাকা।
তারা কি বড় মাছ বেশি কোনো?
বাঘ বেশি কোন? বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 650, 700 গ্রাম বাঘা, বাঘা 700 গ্রাম, বাঘা 650, 700 টাকা, 700 টাকা, 700 পিছনে নাই বাইরে 700 লোক।
700 টাকা। এই যে দেখেন দর্শক, অসাধারণ মাছ
আর কত হয়েছেন ভাই? কত হয়েছেন কোন? আর কত গেছেন? বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500 টাকা।
দেখেন, কি চমৎকার পদ্মার মাছগুলি দর্শক।
নাদি মেরে টাকা দে। বাঘা 1500 টাকা, বাঘা 15 ভাই নেন। বাঘা 1550, না না না, টাকা দে, টাকা দে, টাকা দে, কই মাসে টাকা দে। বাঘা 1550, 1600 টাকা, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 1600, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750, 1750, বাঘা 1750।
1750 টাকা দর্শক নিলাম হচ্ছে।
যাও পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। 1700 টাকা লোক।
1700 টাকায় বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
টাকা 150, বাঘা 500 টাকা, বাঘা ভাই পুরি কটা দশ নাকি রে, পুরি কটা দশ নাকি?
পদ্মার অসাধারণ মাছ, অসাধারণ মাছ দর্শক।
900, 900, 900, 900, 900, পাকা 900, 900, হ্যাঁ 900, 900, 900।
পদ্মার ফ্রেশ মাছ, তারপর হচ্ছে শিং মাছ আছে, টাটকিনি আছে, বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ, বাইম রয়না, শিং।
আপনি দিব না তো, আপনি বললেন কেন? মাছ গাঙ্গে ফেলাই দেন। না, আপনি মরে যাবেন, সেই মাছ দিব না তো আপনারে। পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, টান দেন।
বিশাল বিশাল। 900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি, অসাধারণ মাছ।
900 কত কত? এই লাল ভাই, মাছ নিয়ে বেচালান কে ভাই, আমি বেশি না। কত? না না না, কত? 500 ভাই। ভাই নিয়ে বেচালান কে, যেখানে বেশি দাম পান বেচালান কে। আপনাকে মাছ বেচছি বসি রে কার খেপলা জালে যার মনে 600 পাকা 600, পাকা 600, 650, 650, 650, 650, 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 750, 800, পাকা 800, পাকা 800, 850, 900, 900, পাকা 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 900, পাকা
তোর প্লেট আছে, প্লেট নাই।
900 টাকা টাকা হচ্ছে দর্শক,
900, পাকা 900 দুইজন, পাকা 900, পাকা 900 ডাবল হয়েছে, পাকা 900, পাকা 900, পাকা 900, টান দে।
মাত্র 900 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল।
এটা কত?